আসসালামু আলাইকুম। বাসায় অনেক দিন ধরে হালিম মিক্সটা পড়েছিল, মা বলতেছিল এটা বানাই ফেলার জন্য। তো ফ্রিজে মাংস ছিল, ওইটা নামিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর যে বেসিক মশলাগুলো ইউজ করা হয় মাংসের মধ্যে সেগুলাই দিলাম। আমি খুব সিম্পলভাবে হালিমটা বানাই, খুব তাড়াতাড়ি, এত ঝামেলার কিছু নেই। আর রাঁধুনি হালিম মিক্সটা খেতেও খুব স্বাদ। এই তো এখানে দেখেন মাংসটা ভালোভাবে কষানোর পরে তারপর আমি এখানে হালিমের যে ডালটা ছিল ওটা তো গরম পানি দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম, ওইটাই মিক্স করে দিলাম। আর হালিম তৈরি করার শেষের দিক দিয়ে আপনার বেরেস্তার মধ্যে হালিমের যে মশলাটা থাকে ওইটা দিয়ে যদি কি বলে বাগার দেওয়া হয়, তাহলে পুরা মশলার টেস্টটা পুরা হালিমের মধ্যে পাওয়া যায়। মানে একটা হালিমের ফ্লেভার, প্রপারলি ফ্লেভার যেটা, ওইটাই পাওয়া যায়। অনেক ভালো লাগে তখন খেতে। আমি এইভাবেই সবসময় রান্না করে থাকি। বাসায় সবাই বলতেছিল আজকে নাকি অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।